আপু আপু, আগামীকাল তো ঈদ, কোনো ঈদেই তো আমি নতুন জামা পরতে পারিনি। এইবার ঈদে তুমি আমাকে নতুন জামা কিনে দিবে? আমি নতুন জামা পরে ঈদের দিনে ঘুরতে বেরাবো। রাবিয়া, আমারও তো ইচ্ছে হয় তোকে একটা নতুন জামা কিনে দিতে। তুই তো জানিস আমাদের বাবা মা নেই, বাবা মারা গেল ক্যান্সারে, আর মা তো বিনা চিকিৎসায় আমাদের ছেড়ে চলে গেল। ঈদের দিনে যে তোকে একটু সেমাই রান্না করে দিব তারই তো কোনো উপায় দেখছি না। তোকে নতুন জামা কিনে দিব কি করে? আপু, আমি এসব শুনতে চাই না, আমার এবার নতুন জামা লাগবে। সবাই নতুন জামা পরে মাঠে ঘুরতে যাবে আর আমি পুরনো জামা পরেই থাকবো। আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করব বোন। এবার যা, তোর জন্য কাঁচা মরিচ দিয়ে একটু পান্তা ভাত রেখেছি, সেগুলো খেয়ে নে। এরপর রাবিয়া ঘরে গিয়ে পান্তা ভাত খেতে থাকে। আর এদিকে
আসসালামু আলাইকুম মা রুকাইয়া, উঠো রুকাইয়া, সকাল হয়ে গেছে। দেখো তোমার আম্মিজান তোমার জন্য কত ভালো ভালো ঈদের জামা বের করে রেখেছে, তুমি পরে ঘুরে বেড়াবে বলে। আর অনেক ধরনের সেমাই রান্না করেছে। উঠো উঠো মামুনি, তাড়াতাড়ি খাবে চলো।
ওয়ালাইকুম আসসালাম আপুজান। আপুজান, আমি এখন সেমাই খাবো না, আমি এখন নতুন জামা পরে আমার বন্ধুদেরকে আমাদের বাসায় নিয়ে আসবো, তারপর একসাথে সেমাই খাবো। ঘুম থেকে উঠে মিষ্টি খেতে আমার একদম ভালো লাগে না।
এরপর রুকাইয়া ঈদের নতুন জামা পরে ঘুরতে বের হয়।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক রুমা বন্ধু, আব্দুল্লাহ বন্ধু, তোমরা কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক। আমরা ভালো আছি রুকাইয়া। তোমার ঈদের জামাটা তো খুব সুন্দর।
হ্যাঁ রুমা বন্ধু, এই জামা আমার বাবা এনে দিয়েছে। এই ঈদে তো আমার অনেক নতুন জামা হয়েছে। আমার আম্মি জান দিয়েছে, আমার নানু দিয়েছে, আমার ফুপু দিয়েছে, আমার মামাও দিয়েছে। আচ্ছা তোমরা আমার সাথে চলো, আমরা আজ একসাথে আমাদের বাড়িতে ঈদের সেমাই খাবো। আমার আম্মি জান অনেক আইটেমের সেমাই রান্না করেছে।
হ্যাঁ রুকাইয়া বন্ধু, চলো আজ আমরা সবাই মিলে একসাথে সেমাই খাবো।
এরপর তারা রুকাইয়ার সাথে তাদের বাড়িতে যায়। আর ওদিকে রাবেয়া তার বোন রাইসাকে বলে,
আপু, আমার নতুন জামা এনেছো? সবাই নতুন জামা পরে ঘুরে বেড়াচ্ছে, তোমাকে তো দুই দিন আগে থেকেই বলছি আমার নতুন জামা এনে দিতে। এই পুরনো জামা পরে আমি একদম বাইরে বের হব না। বোন আমার, আমি তোর জন্য নতুন জামা আনতে পারিনি। আসলে বোন, আমি তোর বোন হওয়ার যোগ্যই নই। সামান্য একটা জামা তোকে ঈদে পরার জন্য এনে দিতে পারলাম না।
আমার মতো কপাল পোড়া আর কে আছে বল? আমি ছোট থেকে এত বড় হয়েছি, কোনোদিন একটা ভালো জামা পরতে পারিনি। ঈদের দিনে সবাই সকালে সেমাই খেয়ে নতুন জামা পরে ঘুরতে বের হয়, তুমি কি আমাকে নতুন জামা এনে দিবে না নাকি? দাও দাও বলছি, আমি তাহলে আজ মুখে কিছুই দিব না। হয় সৃষ্টিকর্তা, এখন আমি ওকে কি করে বোঝাই আমার কাছে নতুন জামা কেনার মতো কোনো টাকা নেই। আচ্ছা বোন, দেখছি তোর জন্য জামা আনতে পারি কিনা, তুই একদম মন খারাপ করে থাকিস না কিন্তু।
এসব বলে রাইসা চলে যায়। ওদিকে রুকাইয়া তার বন্ধুদের বলে,
আরে আব্দুল্লাহ বন্ধু, রুমা বন্ধু, তোমরা শ্যামাই খাও, শ্যামাইগুলো অনেক মজা হয়েছে খেতে কিন্তু।
আর তখনই রুকাইয়াদের বাড়ির দরজায় কলিং বেল বেজে ওঠে।
দাঁড়াও বন্ধু, আমি দেখছি কে এলো। আসসালামু আলাইকুম ওমর ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আরে রুকাইয়া, আমাদের বাড়িতে তো একটা চোর ধরা পড়েছে জানো? আমার বোনের নতুন ঈদের জামা চুরি করছিল, আর আমার আম্মু জান তো ওই চোরকে হাতে নাতে ধরে ফেলেছে। এখন তাকে ধরে আমাদের ঘরে আটকে রেখেছে।
হায় আল্লাহ, ঈদের দিনে চোর! তোমরা শুনেছো বন্ধু, ওমর ভাইয়াদের বাড়িতে নাকি চোর ধরা পড়েছে। তোমরা কি আমার সাথে যাবে ওই চোরকে দেখার জন্য?
হ্যাঁ রুকাইয়া, ওই চোরকে তো দেখতে যেতেই হবে। কত বড় সাহস, ঈদের দিনে পোশাক চুরি করে।
তারপর তারা সবাই মিলে উমরদের বাড়িতে যায়।
আমাকে যেতে দিন, আমি চোর না, আমি আগে কখনো চুরি করিনি, আমাকে ছেড়ে দিন।
তোকে ছেড়ে দিব? তোর কত বড় সাহস, তুই কিনা আমার মেয়ের ঈদের পোশাক চুরি করতে এসেছিস? আমি তো তোকে পুলিশে দিব, চোর কোথাকার।
ইয়া আল্লাহ, তুমি তো জানো আমি চোর না, আমার কথা আপনি শুনুন।
আন্টি, মেয়েটা কি বলতে চায় সেটা একবার শুনুন। আচ্ছা তুমি বলো তো, তুমি কেন চুরি করতে এসেছিলে?
আসলে আমি চোর না, আমার একটি ছোট বোন আছে, তাকে আমি কোনো ঈদের জামা কিনে দিতে পারিনি। আমার বাবা মা কেউ নেই। এবার আমার বোনটা বড্ড জেদ ধরেছে, সে একটা নতুন জামা পরবে, কিন্তু আমার কাছে কোনো টাকা নেই, তাই আমি বোনকে নতুন জামা কিনে দিতে পারিনি। তাই আমি অনেকের বাড়িতে হাত পেতে টাকা চেয়েছি, কিন্তু আমাকে কেউ দেয়নি। বোনের কথা ভেবে আমি চুরি করতে বাধ্য হয়েছি, কিন্তু আমি ধরা পড়ে গেলাম। আমার বোন যে আমার আশায় বসে আছে।
আন্টি, আমি বলছিলাম কি, আপনি আজকের মতো ওকে ছেড়ে দিন।
ঠিক আছে, আজ ঈদের দিন তাই তোকে ছেড়ে দিলাম, নইলে তোকে ঠিকই আমি পুলিশের হাতে তুলে দিতাম। যা, এখনই এখান থেকে চলে যা বলছি। এরপর রাইসা সেখান থেকে চলে যায়। আর রাইসাকে দেখে রাবেয়া বলে,
আপু, তুমি আমার জন্য ঈদের জামা আনোনি? তুমি তো খালি হাতে এলে।
না বোন, আমি তোর জন্য কোনো জামা আনতে পারিনি। অনেকের কাছে গিয়েছিলাম, কিন্তু আমাকে কেউ সাহায্য করেনি, সবাই ফিরিয়ে দিয়েছে। আর এক বাড়িতে তো জামা চুরি করতে গিয়ে ধরাই পড়ে গিয়েছিলাম, ওরা আমাকে এতক্ষণ আটকে রেখেছিল। ইয়া আল্লাহ, তুমি আমার জন্য চুরি করতে গিয়েছিলে? আপু, আমার কোনো নতুন জামা লাগবে না, আমার জন্য তুমি কত অপমানিত হয়েছো, আমার সেমাইও লাগবে না আপু।
আর তখনই সেখানে রুকাইয়া ও তার বন্ধুরা আসে।
তোমরা শ্যামাই খাবে বন্ধু? এই দেখো, আমি তোমাদের জন্য ঈদের নতুন জামা এনেছি, সাথে শ্যামাই ও পোলাও মাংস নিয়ে এসেছি। আজ আমরা সবাই নতুন জামা পরে শ্যামাইকে একসাথে ঘুরতে যাব।
সত্যি বোন, তুমি অনেক ভালো, আল্লাহ তোমার অনেক ভালো করবে। তুমি আমাকে ওদের হাত থেকে রক্ষা করলে, আবার আমাদের জন্য এত কিছু নিয়ে এলে।
তারপর তারা সবাই মিলে একসাথে সেমাই খেয়ে ঈদের পোশাক পরে ঘুরতে যায়।
আমি জান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি জান, আর দুই দিন বাকি ঈদের, সবাই কত নতুন জামা পরবে ঈদে, অথচ আমার আর তোমার কোনো নতুন কাপড় নেই। আমি জান, আমারও ইচ্ছে হয় এই ঈদে নতুন জামা পরার।
রুমামা, আমাদের এই অভাবের সংসারে তোর আমার খাবারটুকুই আমি জোগাড় করতে পারি না। আমার কি ইচ্ছে করে না আমার রুমামা নতুন জামা পরে ঘুরে বেড়াক? মারে, মহান সৃষ্টিকর্তা আমাদের যেভাবে রেখেছেন এভাবেই শুকরিয়া আদায় করো। আজকে যে ইফতারে কি খাবো তার জন্যই তো ঘরে কিচ্ছু নেই।
আমি জান, আমি একটু আগেই রাবেয়ার সাথে দেখা করে এলাম। রাবেয়ার খালা আর তার খালাতো বোন রোকাইয়া এসেছে। তাদের বাড়িতে না আজ অনেক রকমের ইফতার তৈরি হবে। আর রাবেয়া আজ গল্প করছিল, আজ তাদের বাড়িতে হাঁসের মাংস, মুরগির মাংস, কবুতরের মাংস, মাছ, ডিম, বিরিয়ানি, সালাদ আরো অনেক খাবার বানাবে। আমি জান, ও আমি জান, চলো না আজ রাবেয়াদের বাড়িতে গিয়ে আমরা ইফতার খাই। কতদিন হলো বিরিয়ানি খাই না।
হায় আল্লাহ, মেয়েটার কথা শুনে যে আমার বুকটা ফেটে যাচ্ছে। আমার কি অভাগা কপাল, মেয়েটার এই রমজান মাসে একদিনেও ভালো কিছু খেতে পারলো না। আচ্ছা মা, ঠিক আছে, রাবেয়ার খালাকে তো আমি চিনি, উনি খুবই ভালো মানুষ। ইফতারের আর বেশি সময় নেই, চল মা। এরপর আয়শা তার মেয়ে রুমাকে নিয়ে রাবেয়াদের বাড়িতে যায় আর দরজায় কড়া নাড়তে থাকে।
এই সময় আবার কে এলো? এদিকে ইফতারের সময় হয়ে গেছে, আর এখনই আসতে হলো।
এসব বলে রূপা দরজা খুলে দেয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, কে আপনারা, এখানে কেন এসেছেন?
আসলে ভাবি, আমরা এই পাশেই থাকি। আমার মেয়েটা অনেক দিন হলো ভালো মন্দ ইফতার খায় না, তাই যদি আমাদের কিছু ইফতার দিতেন তাহলে খুব ভালো হতো। আসলে মেয়েটাকে যে একটু ভালো ইফতার কিনে খাওয়াবো সেই টাকাটাও আমার কাছে নেই।
শুনুন, আজ আমার বাড়িতে আমার বোন আর তার মেয়ে এসেছে, তাদের জন্য আমি ইফতার রেডি করেছি। আপনারা যেহেতু রোজা আছেন তাই কিছু ইফতার আমি দিচ্ছি, আপনারা এখানেই বসুন। আজ আমার বাড়িতে মেহমান এসেছে আর আপনারাও চলে এসেছেন।
এসব বলে রূপা ঘরের ভেতরে চলে যায়।
আর প্লেটে করে কিছু শুকনো মুড়ি আর কিছু ছোলা বুট নিয়ে আসে।
এই নিন, এসব খেয়ে চলে যাবেন। মা রোকাইয়া, তোমার মাকে নিয়ে ইফতারের টেবিলে যাও, আমি সব ইফতার রেডি করেছি।
এরপর রূপা চলে যায়।
আমি জান শুধু শুকনো মুড়ি আর ছোলা বুট, কিন্তু আমি তো শুনেছিলাম রাবেয়ারা আজ অনেক কিছু ইফতারে রেডি করবে। ইয়াল্লাহ, আমি জান দেখেছো ঘর থেকে অনেক সুস্বাদু খাবারের ঘ্রাণ বের হয়ে আসছে। আমি জান এই ইফতারটুকু খেয়ে আমরা এখানে বসে থাকবো, তুমি দেখবে ওরা আমাদেরকে অবশ্যই মজাদার খাবার দিবে।
মারে, এই মুড়িটুকু আজ আমাদের রিজিকে উপর আল্লাহ তাআলা লিখে রেখেছে। এর বেশি কিছু যদি লিখে রাখেন তাহলে অবশ্যই আমরা খেতে পারবো রে মা। আর ওদিকেই রূপা হাফসা আর রুকাইয়াকে বলে,
তোরা আমার বাড়িতে এসেছিস, আমি অনেক খুশি হয়েছি। তোর দুলাভাই যদি বাড়িতে থাকতো তাহলে আরো অনেক খুশি হতো তোদেরকে দেখে। দেখ আমি তোদের জন্য কত ইফতার বানিয়েছি।
খালামণি, এত ইফতারের প্রয়োজন ছিল না। রাবেয়া, আমার আম্মি জান তোমাদের জন্য ঈদের অনেক নতুন ড্রেস এনেছে। তোমার যখন যেটা ভালো লাগবে তুমি সেটাই পরবে। খালামণি, আপনার জন্য এনেছি।
আরে রুকাইয়া আপু, আমার জন্য আম্মি জান ঈদের নতুন ড্রেস কিনে দিয়েছে, তাহলে তো আমার অনেক ড্রেস হয়ে গেল।
ইফতারের সময় হয়ে গেছে। রুকাইয়া, তুমি হাত ধুয়ে এসেছো?
এই যা, আমি তো একদম ভুলে গেছি, এক্ষুনি বাহিরে থেকে হাত ধুয়ে আসছি। আম্মি জান, ওই গ্লাসটা দাও তো।
আরে মা, ওয়াশরুমে যাও, ওখানে হাত ধুয়ে আসো।
আরে আমি জানি এক্ষুনি আজান পড়ে যাবে, আমি বাহিরে গিয়ে হাত ধুয়ে আসি, ওয়াশরুম যাওয়ার একদম সময় নেই।
এসব বলে রুকাইয়া পানির গ্লাস নিয়ে বাহিরে যায়। সে রুমা আর আয়েশাকে বাহিরে বসে থাকতে দেখে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে তুমি তো নিশ্চয়ই রোকাইয়া, রাবেয়ার বোন।
হ্যাঁ, কিন্তু তোমরা কারা? এখানে বসে আছো কেন? এখনই তো আজান পড়ে যাবে, ইফতারের সময় হয়ে গেছে। তোমরা কি রোজা আছো?
হ্যাঁ, আমরা রোজা আছি। আজ রাবেয়াদের বাড়িতে অনেক ভালো মন্দ রান্না হয়েছে, তাই তো এখানে আমি আর আমি যান ইফতার করতে এসেছি। কিন্তু দেখো রোকাইয়া বন্ধু, আমাদের শুধু শুকনো মুড়ি আর ছোলা বুট দিয়েছে। বড্ড গরম পড়েছে, ইস, আমাদের জন্য কি একটু ঠান্ডা শরবত এনে দিবে?
ইয়া আল্লাহ, খালামণি এত ইফতার তৈরি করেছে আর এই অসহায় গরিব রোজাদার ব্যক্তিকে সামান্য মুড়ি খেতে দিয়েছে, সাথে আর কিছুই নেই। এটা তুমি কি করে করতে পারলে খালামণি? তোমরা আমার সাথে ভেতরে এসো, এসো বলছি, আমরা একসাথে টেবিলে বসে ইফতার করব।
কিন্তু রোকাইয়া বন্ধু, তোমার খালামণি যদি রাগ করে, আমরা তো অনেক গরিব, একই টেবিলে কি আমাদের সাথে খাবে?
আরে তোমরা এসো তো, খালামণিকে আমি বুঝিয়ে বলবো, এসো বলছি।
এরপর রুকাইয়া রুমা আর আয়েশাকে ভেতরে নিয়ে যায়।
রূপার রাবেয়া রুমা আর আয়েশাকে দেখে রেগে যায়।
এ কি, আপনারা ভেতরে এসেছেন কেন? আমি তো আপনাদের বাহিরে ইফতার দিয়ে এসেছি। যান, এক্ষুনি বাহিরে চলে যান। এই ইফতারের সময় এসেছে বিরক্ত করতে।
ইমা, রুমা, তুই শেষমেশ তুই আমাদের বাড়িতে ইফতার খাওয়ার জন্য এসেছিস? আমি যদি কিছু ভালো খাবার খাই তাহলে তুই সেটার দিকে ভা করে তাকিয়ে থাকিস। এমন স্বভাব কেন রে তোর? যা যা, এক্ষুনি চলে যা বলছি এখান থেকে।
ছি আপা, তোমরা আয়েশা ভাবি আর তার মেয়ের সাথে এমন আচরণ কেন করছো? আমাদের থেকে বড় অতিথি হলো ওরা। আমাদের খাইয়ে তোমরা যে সওয়াব পাবে, ওদেরকে খাইয়ে তার থেকেও বেশি সওয়াব পাবে। এই পবিত্র মাস হচ্ছে দান সৎকার মাস। এই দিনে তুমি যত দান করবে তোমার পাপ তত মোচন হবে।
আম্মা জান একদম ঠিক বলেছেন খালামুনি। আমরা তো এসব নামি দামি খাবার সব সময় খাই, কিন্তু এরা তো এসব খাবার সব সময় খেতে পারে না। ওদেরকে খাওয়ালে মহান আল্লাহ তাআলা খুশি হবেন অনেক। আর আমার মনে হয় তোমরা ঈদের কোনো নতুন কাপড়ও কেনোনি।
না বন্ধু, আমরা তো তিন বেলা ভালো করে খেতেই পারি না, নতুন কাপড় কিনবো কেমন করে? আর আমরা এসে তোমাদের মনে হয় অনেক সমস্যা সৃষ্টি করলাম। আমরা চলি, চলো আমি যান।
না, তোমরা যাবে না। তোমরা আমাদের সাথে একসাথে বসে টেবিলে ইফতার করবে।
হ্যাঁ এসো, আমরা একসাথে বসে ইফতার করব। আসলে আমি ভুলে গিয়েছিলাম, গরিবরাও আমাদের মতো রক্তে গড়া মানুষ, সবাই আল্লাহর সৃষ্টি, আর আল্লাহর সৃষ্টিকে আমার এভাবে অবহেলা করা ঠিক হয়নি।
এখন আসুন আমরা একসাথে ইফতার করি।
ইয়া আল্লাহ, তুমি আমাকে মাফ করে দিও। আমি আর কখনো তোমার সাথে খারাপ ব্যবহার করব না। এসো রুমা।
এরপর তারা সবাই মিলে একসাথে ইফতার করে।
সালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করো
আমাদের সাথে এমন নতুন নতুন দোয়া শিখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো
এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে করে আমরা নতুন ভিডিও ছাড়লেই তোমরা বুঝতে পারো। আসসালামু আলাইকুম।
সবাইকে ধন্যবাদ।